নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে, নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে, নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে। তারা এমবিবিএস পাস করিয়ে, তারা এমবিবিএস পাস করিয়ে একটা ডিসপেন্সারি খুলেছে গো খুলেছে। নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে, নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে। তাদের সঙ্গে ছিল অদ্বৈত নিত্যানন্দ রায়, সঙ্গে ছিল অদ্বৈত আর নিত্যানন্দ রায়। শ্রীবাসারে গদাধরে পঞ্চকে জানায়, শ্রীবাসারে গদাধরে পঞ্চকে জানায়। তাদের ল্যাবরেটরি শ্রীবাস ভবন, তাদের ল্যাবরেটরি শ্রীবাস ভবন। হেড অফিসে বৃন্দাবনে রয়েছে গো রয়েছে। নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে, নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে। ঔষধের নাম হরে কৃষ্ণ নাম, লাইসেন্স নাম্বার হলো 1632 নবদ্বীপ ধাম। ঔষধের নাম হরে কৃষ্ণ নাম, লাইসেন্স নাম্বার হলো 1632 নবদ্বীপ ধাম। জীবের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে, জীবের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে তারা ঔষধ বিলি করেছে গো করেছে। নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে, নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে। তাদের রোগী ছিল জগাই আর মাধাই, তাদের মতো বড় রুগী বাবা আর তো কেহ নাই রে বাবা, আর তো কেহ নাই। রোগী ছিল জগাই আর মাধাই, তাদের মতো বড় রোগী আর তো কেহ নাই। তারা হরি নামের ঔষধ খেয়ে, এই হরি নামের ঔষধ খেয়ে ভব পাড়ি দিয়েছে গো দিয়েছে। নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে, নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে, নবদ্বীপে সুন্দর একটা ডাক্তার এসেছে।